কার্ড দিবেন?
কার জন্য ভাইয়া? কার জন্য কার্ড? এই কার্ডটা হয়েছে, এই কার্ডটা হয়েছে মনে করবেন না, এই কার্ডটা হচ্ছে গরিব মিসকিন অসহায় যারা খাইতে পারে না তাদের জন্য এই কার্ড কিনছি আমি। এখন আপনি যদি সামর্থ্য না থাকে আমি আপনাকে কার্ড দেবো, আর যদি সামর্থ্য থাকে তাহলে এই কার্ড দেবো না ভাইয়া। এখন আপনি আমার কথা যদি খারাপভাবে নেন নিতে পারেন, ভালোভাবে নিলে নিতে পারবেন, যে কোনো একভাবে নেন। এই কার্ডটা হচ্ছে গরিব মিসকিনদের জন্য, যারা এখানে রিক্সা থামায় আছে, অনেক গরিব অসহায় মানুষ আছে, তারা একশো টাকা দিয়ে অনেক খাইতে পারে না, তাদের জন্য এই কার্ডটা কিনা আমার।
খাবার খাইছেন আপনি দুপুরে? লাঞ্চ করছেন? আচ্ছা, আপনার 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 খাওয়াবো, আপনি আসেন,
আসসালামু আলাইকুম। আপনার জন্য একটা কার্ড আছে, আপনি যদি খাইতে চান আপনি এখানে খাইতে পারবেন, ফ্রি খাবেন।
ফ্রি খাবেন এখানে, ফ্রি।
হ্যাঁ, এই কার্ডটা দিয়ে আপনি মিজান ভাই হোটেল থেকে আপনি আপনি খাবেন এক পিস মাংস, ভাত তরকারি যতবার লাগে নিয়ে খাবেন, ঠিক আছে?
পনেরো পনেরো জন পর্যন্ত খাইতে পারবো। আপনি যান, আপনি বসেন, আপনার গাড়ি আমরা দেখতেছি, সমস্যা নেই।
আপনি খাবেন।
মামা কি খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন?
আপনি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করেন গরু মাংস দিয়ে, কার্ড আছে, খাওয়া দাওয়া করছেন?
আচ্ছা, আর কে আছে দেখি পিছনে?
এই বড় ভাই খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন দুপুরে? আসেন আসেন
ভাই খাওয়া দাওয়া করছেন? আপনি খাবেন, আপনার জন্য একটা কার্ড আছে, আপনি কার্ড দিয়ে খাইতে পারেন, আপনার কোনো টাকা লাগবে না,
আসেন, এই লন, এই এই কার্ডটা জমা দিলে আপনাকে খাবার দিবে। এই গাড়িটা রাখেন এই সাইডে, এই এখানে ঢুকে দেন।
আপনি খাই আসেন। হ্যাঁ,
ভাই খাইছেন? ভাই আসেন আসেন, এই যে ভাই এইদিকে দেন একটা কার্ড, যা আসেন আসেন আসেন,
এই একটা কার্ড আছে আপনার জন্য, আপনার টাকা লাগবে না, কার্ডটা দিয়ে মিজান ভাই হোটেল থেকে ভাত খেয়ে নেবেন, ঠিক আছে?
এই গাড়িটা এখানে রেখে খান, খাওয়া দাওয়া করেন, আসেন একসাথে খাবো, আসেন আসেন একসাথে খাবো।
ওকে
একটু বলবেন এই কার্ডের ব্যাপারে একটু বলবেন।
এটা হচ্ছে ভাইয়া হচ্ছে উদ্যোগ নিয়েছে, হ্যাঁ আমার বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই, সে হচ্ছে পনেরো পনেরো জন করে খাওয়াবে প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন মানে পার ডে।
পনেরো জন করে
হ্যাঁ
এই উদ্যোগটার কারণটা কি?
এই উদ্যোগটার কারণ হচ্ছে সে মানবিক কাজ করে সব সময়।
ভাই, আমি কন্টেন্ট ক্রিয়েট করি দুই হাজার বাইশ সাল থেকে, আমি একজন সরকারি কন্টেন্ট ক্রিয়েটর প্লাস ইউটিউবার। আমি হিউম্যানিটি নিয়ে কাজ করি, আমার পেজে এবং চ্যানেলের নাম হচ্ছে Street Human. আমি এই মিজান ভাইয়ের হোটেলে আমি ভাইরাল হইতে আসি নাই, আমি এরকম প্রতিনিয়ত ভিডিও করে দুই চার পাঁচ দশ হাজার টাকা মানুষকে দিয়ে দিচ্ছি অসহায় মানুষদের পিছনে।
নোয়াখালী বন্যাতেও বহুত টাকা ডোনেট করছে সে,
তো এখন যেটা হচ্ছে যে আমি এখানে আসছি, দেখি যে আমার বড় বড় স্যাররা খাইতে বয়, এখানে ছোট ছোট স্যাররা দাঁড়ায় থাকে। হ্যাঁ, তো এদের এই একশো টাকা দিয়ে অনেকের খাওয়ার এখানে সামর্থ্য নাই।
এই জন্য কাঠগুলো আগেই নিয়ে রেখেছে।
এরকম পনেরো জন লোককে আমি আমার তরফ থেকে প্রত্যেকদিন খাওয়ার ব্যবস্থা করতেছি।
যান ভাই যান,
মিজান ভাই খাওয়ায় বিশ জন, প্রবাসী খাওয়াচ্ছে দশ জন, তিরিশ জন, আমি খাওয়াচ্ছি পনেরো জন। এই পঁয়তাল্লিশ পঞ্চাশ জন লোক আমরা তিনজন মিলে ফ্রি খাওয়াচ্ছি প্রত্যেকদিন।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি গতকাল খাওয়াইছি এবং আজকেও নিচ্ছি এবং আগামীকালও নেবো। প্রত্যেকদিন পনেরো জন লোক ফ্রি খাবে মিজান ভাই হোটেলে। আছে আরো আট দশটা কার্ড আছে।
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া আর কাঠ এই জায়গাটা কাট দেন তো ভাই, ভাই গাড়িটা থামায়া খাওয়া দাওয়া করেন, আসেন একসাথে খাই।
ভাই আপনাকে, আপনার জন্য একটা কার্ড, আপনার টাকা লাগবে না, আপনি খাইছেন, আপনি খাবেন, আপনার জন্য একটা কার্ড আছে, যেটা হচ্ছে যে আপনি এখানে খাবেন মিজান ভাই হোটেল থেকে এক পিস মাংস, আলু ঝোল, ভাত যতবার নিতে পারেন সমস্যা নাই, টাকা লাগবে না, ঠিক আছে?
খান এই যে এইখানে এইখানে রাখেন সাইডে, রাইখা খাওয়া দাওয়া করেন এই হোটেলে যায়, টাকা লাগবে না,
এই কার্ডটা আপনার জন্য, আপনি গাড়িটা থামে আপনি খাইতে পারেন।
কাট দিলেই হবে। যান গাড়িটা রাইখা খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ, কি হয়েছে ছোট ভাই? তুমি কি তুমি খাইছো?
বাবা খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া
তুমি খাও নাই? তুমি এখন খাও নাই? এই যে ছোট্ট একটা মাসুম বাচ্চা, আমরা দেখেন আমাদের বয়স কত, আমাদের পেটে খিদে লাগলে আমরা হাহাকার করি। এই বাচ্চার এখন বিকাল চারটে বাজে, বাচ্চাটা খায় নাই। তো তুমি বাবু তাহলে ওই কার্ডটা ওখানে দিয়ে তুমি যতবার পারো এতবার খাইয়ে নিবা, পেট ভরে খাবে। হ্যাঁ যাও।
আসেন, আমরা যাই, আমরা বসে।
আরো চারটা কার্ড আছে, দেখিয়ে চারজন শুভাকাঙ্ক্ষীকে যদি পাই তাকে দেবো।
ভাই ভাই আপনার কাঠ কয়টা নিয়েছিলেন?
পনেরোটা কার্ড নিছি, চারটা আছে
এখন আর চারটে আছে। এই চারটে শেষ হলে আজকের মতো কি শেষ?
আজকের মতো শেষ। পনেরোটা কার্ড যদি আমি বিলে দিতে পারি পাঁচ মিনিটে তাইলে শেষ। আর যদি পনেরোটা কার্ড সারাদিন লাগে বিলাতে, সারাদিন পেরে বিলাবো। কিন্তু পনেরো, হ্যাঁ আগামীকাল আবার পনেরো কার্ড নেবো এবং এটা কন্টিনিউ চলবে, এটা কন্টিনিউ চলবে
কালকে কি আর আগামীকাল আবার পনেরোটা কাঠ নেবেন?
আচ্ছা আসেন আসেন।
যদি আমি সুস্থ থাকি। তুমি তুমি ভাত খাও নাই? তুমি খাইছো কিনা সত্যি কথা বলো। আমি দেখছি তুমি দুবার লয়ে খাইছো। হ্যাঁ,
আচ্ছা দেন, ওরা ওই যা বসায় বসায়
পেট খালি, পেটের ভিতরে নারী বুড়ি কিছুই নাই।
দেন দেন দেন, ওই যা বসায় যাও।
এই কার্ডটা তোমার জন্য। এই আপনি কি খাইছেন? আপনি খাবেন?
খাবেন খাবেন।
আপনি খাবেন? আপনার জন্য একটা টোকেন আছে, আপনি এটা এই টোকেনটা ওখানে জমা দিয়ে ফ্রিতে খাবেন, আপনার কোনো টাকা লাগবে না, ঠিক আছে? এ ভাইয়া
ওই যে ভাই ইনভাইট দিছে, বড় ভাই, ওই যে মাহবুব ভাই।
আহ, উনি চলে যাচ্ছে, হয়তো উনি ভাড়া পাইছে, উনি চলে যাচ্ছে, আসলে কিছু করার নাই।
ওই যে আমি শুটিং ফালায় রেখে আসছি ওনার ইনভাইটে।
তো thank you তাইলে।